আজকের ডেলিভারিটি ছিল রাজশাহীর পুটিয়াতে। তারই প্রেক্ষাপটে আমি পাখিকে রেডি করে, যদিও এই ভিডিওটি আমি আপনাদের দেখাতে পারলাম না, কারণ রেডি করার ভিডিওটি সেই সময় শ্যুট করা হয়নি। তো পাখিকে রেডি করে বাসের উদ্দেশ্যে রওনা হলাম। আর আমার এখান থেকে কাউন্টারে যেতে প্রায় পনেরো বিশ মিনিট সময় লাগে, কারণ এখান থেকে তিন কিলোর মতন রাস্তা হবে, দুই থেকে তিন কিলোর মাঝে হবে আর কি। তো এরপরে আমি পাখিগুলোকে নিয়ে ভ্যানে করে, আমাদের এখানে রিক্সা প্রচলনটা নাই, ভ্যানে করে যেতে হয়। তো ভ্যানে করে আমি কাউন্টারে গেলাম, কাউন্টারে গিয়ে বাসের জন্য অপেক্ষা করলাম। সাথে আমার ফ্রেন্ড ছিল, আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আমি আর আমার ফ্রেন্ড ছিলাম, আমরা এই পাখিকে ডেলিভারি দেওয়ার জন্য দাঁড়াইছিলাম। যখন বাস আসলো, বাসের সাথে কথা বলে আমি পাখিগুলাকে উঠাই দিলাম রাজশাহী পুটিয়ার উদ্দেশ্য। তারপরে উনি যখন পাখিটা পাইলো, আমাকে ফোন করে জানালো, হ্যাঁ ভাইয়া পাখি পেয়েছি। তো আপনারা চাইলেও আমাদের কাছ থেকে এভাবে ডেলিভারির মাধ্যমে আপনি আপনার পাখিটি নিতে পারবেন ইনশাল্লাহ। যে কোনো বয়সে কোয়েল পাখি নিতে পারবেন। যে কোনো বয়সে কোয়েল পাখি বলতে আপনি জিরো থেকে শুরু করে রানিং ডিম দেওয়া পর্যন্ত কোয়েল পাখি আমাদের কাছ থেকে সুলভ মূল্যে নিতে পারবেন। এজন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এবং আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। তো অবশ্যই মেইন পয়েন্ট হবে অনেক ভেতরে হলে এটা ডেলিভারি করা সম্ভব হয় না। তো এক্ষেত্রে একটা ছোট্ট সিস্টেম আছে, সেটা হলো অবশ্যই আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে এবং ডেলিভারি চার্জ দিতে হবে। ডেলিভারি চার্জ যদি বলি তাহলে আমাদের লোকেশন থেকে আপনার লোকেশন পর্যন্ত বাসে এক সিটের ভাড়া নিয়ে থাকে সচরাচর বাস কাউন্টার থেকে, এবং সুপারভাইজারকে হালকা কিছু টিপস দিলে হয়ে যায়। তো এর মাধ্যমে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। সো আপনি চাইলে এরকমভাবে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের লোকেশনটা যদি বলি, আমাদের লোকেশন কিন্তু সিরাজগঞ্জ। আমাদের দুটা ব্রাঞ্চ, দুটি সিরাজগঞ্জ জেলায় অবস্থিত, একটি তাড়াশ থানাতে, অন্যটি সলঙ্গা থানাতে। আপনি চাইলে আমাদের ব্রাঞ্চে এসে ভিজিট করে আপনি আপনার মতো করে নিতে পারেন, অথবা এভাবে ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ধন্যবাদ আনতে Shahin and Pets koyel হ্যাচারী, location Nadasudhu Bazar, Tara, Sirajganj, mobile number zero one six two zero nine two nine two five two.